সিগন্যাল কি দিতেছে, আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
ভাই।
এটা সম্পূর্ণ সোলার সিস্টেম সেন্সর কাজ করবে, ওয়াটারপ্রুফ থাকবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে যাবে। এটার প্রাইসটা 1200 টাকার মধ্যে।
হাই স্পিড ফ্যান।
দেখেন এক চার্জে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন সোলার। আর এটা হচ্ছে লাইট, বাসা বাড়িতে স্টুডিও ডেকোরেশন বলেন, অথবা আপনি চাইলে কোথাও ঘুরতে গেছেন ক্যাম্পিং লাইট হিসেবে ইউজ করতে পারবেন, পুরো আলোকিত হয়ে যাবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর মধ্যে 30,000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছে, আলোটা থাকবে অনেক বেশি, 6 চোখের হবে, সম্পূর্ণ লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি আছে।
লেলিন ভাই, আজকে কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি? আজকের ভিডিওতে মূলত দেখেন আমাদের লাইটের কালেকশন দেখাবো, আমাদের সোলার সিস্টেম লাইটগুলো আছে, আমাদের স্ট্রিট লাইটের কালেকশনগুলো আছে, অনেক অনেক কালেকশন দেখাবো।
আলহামদুলিল্লাহ ভালো।
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের অ্যাড্রেসটি তো বলেই দিলাম আপনাদের, কাপ্তান বাজারে এসে কাপ্তান বাজারের ভবন নাম্বার 2, শপ নাম্বার হচ্ছে 104, দ্বিতীয় তলায় অবস্থিত, আসবেন। আর আমাদের সোলার সিস্টেম যে লাইটগুলো আছে, এই যে প্রথমে যে লাইটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু সোলার থাকবে, তিনটা লাইট থাকবে, এখানে সেন্সর আছে, এটা হচ্ছে মোশন সেন্সর। জাস্ট একটা ক্লিক করব, দেখেন সিগন্যাল কি দিতেছে। এই লাইটটা কাদের জন্য? আপনার বাসার মধ্যে চোর ডাকাত আসার সম্ভাবনা আছে, কুকুর বিড়াল শিয়াল এগুলা কিন্তু অনেক রান্না করতেছে, অনেক ঝামেলা করতেছে, আপনারা চাইলে কিন্তু এগুলা লাগাতে পারেন। অর্থাৎ আপনার বাসা বাড়ির সামনে এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ, যদি আউটডোরে সেট করেন কেউ আসলেই কিন্তু লাইটটা সিগন্যাল দিবে, লাইটটা জ্বলে যাবে, সাথে কিন্তু ওই যে পুলিশের মতো সিগন্যাল দিতেছে, চোর আসলে দৌড়ের উপরে পালাবে। প্রাইস পড়বে 1800 টাকা। এই প্রোডাক্টটা 1800 টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র 1800 টাকা।
সোলার সিস্টেম সিসি ক্যামেরার মতো দেখতে, কিন্তু এটাই কিন্তু একটা লাইট, এটাই কিন্তু একটা মোশন লাইট।
এটা কিন্তু বুঝার অপশন নাই ভাই।
মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এটা সম্পূর্ণ সোলার সিস্টেম কাজ করবে। এখানে লাইটটা দেখেন সেন্সর আছে, মোশন ডিটেক্ট করবে, মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এটার প্রাইসটা নিতেছি মাত্র 1100 টাকার মধ্যে নিতে পারবেন এই লাইটটা। এরপর যে লাইটটা দেখাবো, এই লাইটটাও কিন্তু অনেক সুন্দর একটা লাইট। দেখেন এটাও কিন্তু মোশন সেন্সর কাজ করবে, ওয়াটারপ্রুফ থাকবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে যাবে। এটার প্রাইসটা 1200 টাকার মধ্যে নিতে পারবেন। তারপর যেটা দেখাবো, এটাও কিন্তু মোশন সেন্সর একটা সোলার সিস্টেম লাইট। ছোট্ট মরিচের ঝাল কিন্তু অনেক বেশি, পাওয়ার থাকবে অনেক বেশি, পাওয়ার কিন্তু কম আছে কারণ চার্জ দেওয়া নাই। এগুলা চার্জ দিলে অনেক পরিমাণে আলো হবে, পুরো আলোকিত হয়ে যাবে। মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। মাত্র 990 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আবার কিন্তু বড় সাইজ আছে, এটা 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। দেখেন এই পাশে সোলার থাকবে, এই পাশে লাইট পেয়ে যাচ্ছেন, মাত্র 1600 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। ওকে, এরকম অনেক কালেকশন আছে। আমাদের যে ফ্যানটা আছে হাই স্পিড ফ্যান পেয়ে যাচ্ছেন, এন্ড স্পিডটা দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ফ্যান দেখেন এক চার্জে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, তাও আবার হাই স্পিড ফ্যানে এক চার্জে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। তো এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, 21 ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করছে। দুইটা মোড আছে এখানে, হাই মোড আছে, লো মোড আছে, দুইটা মোডে বাতাস দিবে। এন্ড এটা ক্লিপটা খুললাম, খোলার পরে কিন্তু এরকম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। টোটাল এখানে 10টা ব্যাটারি ইউজ করছে, 10টা ব্যাটারি 2000 mAh করে টোটাল 20,000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছে। পড়বে মাত্র 2800 টাকা। 2800 টাকার মধ্যে এত সুন্দর 8 ইঞ্চি লিথিয়াম ফ্যান সহ এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 2800 টাকা প্রাইস। তারপর সোলার সিস্টেম আরও একটা লাইট দেখাবো, এটা কিন্তু রিমোট সহ, যাদের দোকান আছে, টং দোকান আছে, বাইরে আউটডোরে দোকান দেন, আপনারা চাইলে কিন্তু এই লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দিনের বেলা তো আলো থাকতেছেই, সূর্যের আলো, রাতের বেলা অন্ধকার থাকে, সেখানে আলোকিত করে ফেলবে এই প্রোডাক্টটি। দেখেন এটা সোলার আর এটা হচ্ছে লাইটটা। সোলার দিয়ে রাতের বেলা হচ্ছে আপনি চালাতে পারবেন, দিনের বেলা চার্জ নেবে। কিভাবে চার্জ নেবে সেটাও দেখা দিতেছি। এটা হচ্ছে রিমোটটা, এই যে এটা একটু অন্ধকার করে দিছি, অন্ধকার করে দিলে একবার ক্লিক করে রাখবেন এখানে, জাস্ট রিমোট দিয়ে আপনারা চাইলে অন অফ করতে পারবেন, রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। এই প্রোডাক্টটা আবার মোড আছে, লো মোড আছে, মিডিয়াম মোড আছে, হাই মোড আছে, বিভিন্ন অপশনগুলো পাচ্ছেন। এটা প্রাইসটা নিতেছি মাত্র 1200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। কেবল থাকবে 15 ফিটের, প্রাইস পড়বে মাত্র 1200 টাকায়। সারা বাংলাদেশে আমরা কিন্তু এটা ডেলিভারি দিয়ে থাকি, আপনি যে কোনো প্লেসে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আছে খুব সুন্দর গার্ডেন লাইটগুলো পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু বাসা বাড়িতে সামনে ডেকোরেশনে অথবা টপ ফ্লোরে বিভিন্ন জায়গায় ডেকোরেশন, রেস্টুরেন্টের সামনে সব জায়গায় সেট আপ করতে পারেন। RGB colour হবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। প্রাইস পড়বে 1800 টাকা, মাত্র 1800 টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়া দেখেন আমাদের কাছে যে লাইটগুলো আছে, এই লাইটগুলোও কিন্তু অনেক পাওয়ারফুল লাইট থাকবে, আলো থাকবে অনেক বেশি, হ্যাঙ্গিং এর অপশন রয়েছে, এখানে হ্যাঙ্গিং করতে পারবেন। আবার এই পাশে কিন্তু খুলে দিলেই কিন্তু টেবিল ল্যাম্পও আছে, আবার এটার মধ্যে জুম ইন জুম আউট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের গ্যাজেটগুলো দেখেন, বিভিন্ন চায়না গ্যাজেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, দুর্দান্ত সব গ্যাজেটগুলো থাকবে। এটার মধ্যে বিভিন্ন ফাংশন পাচ্ছেন, মোড পাচ্ছেন, আপার ডিপার সহ। এটার প্রাইসটা নিতেছে 850 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, আমাদের কাছে দেখেন এত সুন্দর আপনি রিচার্জেবল টেবিল ল্যাম্পগুলো পাচ্ছেন, আলো থাকবে অনেক বেশি সুন্দর আলো থাকবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 990 টাকার মধ্যে নিতে পারবেন। ক্যাম্পিং লাইট যারা খুঁজতেছেন 800 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা ডেকোরেশন, রেস্টুরেন্ট ডেকোরেশন, আপনার বাসা বাড়িতে স্টুডিও ডেকোরেশন বলেন, অথবা আপনি চাইলে কোথাও ঘুরতে গেছেন ক্যাম্পিং লাইট হিসেবে ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 800 টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা লেজার লাইট নিয়ে আসছে, দেখেন আলোটা কি দিতেছে, আলোটা কি দিতেছে। এটা বিভিন্ন মোড থাকবে, কিন্তু বিভিন্ন মোড থাকবে, অনেক সুন্দর আলো দিবে। এটার একটা সিঙ্গেল লাইটও আছে, আবার এরকম মাল্টি কালেকশন আছে। প্রাইস পড়বে মাত্র 500 টাকায়। এরকম একটা বক্স থাকবে, স্ক্রিনশট নেবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, স্ক্রিনশট নেবেন। এরপর যেটা দেখাবো, আমাদের 30,000 mAh এর ব্যাটারি সহ একটা বিশাল একটা লাইট নিয়ে আসছি। এই যে আলোটা দেখেন, পুরা আলোকিত হয়ে যাবে, পুরা আলোকিত হয়ে যাবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এন্ড এটার মধ্যে 30,000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, চারটা ব্যাটারি থাকবে, 7600 mAh করে চারটা ব্যাটারি, প্রাইস পড়বে 4000 টাকা। এই প্রোডাক্টটি 4000 টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড তারপর যেটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর একটি লাইট, মাত্র 1100 টাকার মধ্যে নিতে পারবেন। আলো থাকবে মোটামুটি দুর্দান্ত একটা আলো থাকবে, প্রাইস পড়বে মাত্র 1100 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো 1250 টাকার মধ্যে ছোট্ট একটা লাইট পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু zoom in zoom out, zoom in zoom out পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু বিভিন্ন ফাংশন আছে, লো মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। দেখেন আপার ডিপার বড় করলে বুঝতে পারবেন। এটা প্রাইসটা 1250 টাকার মধ্যে নিতে পারবেন, ফুললি মেটাল বডির মধ্যে হবে। অ্যান্ড এটার মধ্যে 1600 টাকার মধ্যে আরও একটা লাইট আছে, এগুলো কিন্তু মোবাইল চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। এই লাইটটাও কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন লাইটের পাওয়ারটা দেখেন, প্রচুর পরিমাণে পাওয়ার থাকবে, হ্যাঁ প্রচুর পরিমাণে পাওয়ার থাকবে। অ্যান্ড বিভিন্ন মোড আছে, লো মোড আছে, আপার ডিপার অপশন। এই যে আমি কালো কালো টি শার্টে ধরছি, আলোকিত হয়ে গেছে কিন্তু। অ্যান্ড এটার মধ্যে কিন্তু মোড পাচ্ছেন আরও বিভিন্ন, আপার ডিপার সহ মোবাইল চার্জ দেওয়ার অপশন পাচ্ছেন, আবার ডিজিটাল ডিসপ্লেও আছে, কত পার্সেন্ট চার্জ আছে সকল কিছু দেখাবে। প্রাইস পড়বে 1600 টাকা, এটা 1600 টাকার মধ্যে নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা 1000 টাকার মধ্যে নিতে পারবেন। আলুটা দেখেন ভাই, 1000 টাকার প্রোডাক্ট, আলুটা দেখেন, মাথা নষ্ট, মাথা নষ্ট আলু থাকবে এটার মধ্যেও প্রচুর পরিমাণে।
চমৎকার ভাই,
আবার এখানে ফ্ল্যাশ লাইট আছে, এখানে একটা ক্লিক করলে কিন্তু বিভিন্ন আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন, লাইটিং হবে সুন্দর। এই প্রোডাক্টটি 1000 টাকা প্রাইস, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। আপার ডিপার আছে এটার মধ্যে, অপশনের অভাব নাই। এছাড়াও কিন্তু আমাদের কাছে গ্যালাক্সি ব্রাইট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু খুব কম বাজেটের মধ্যে সেরা একটা লাইট। এই যে দেখেন কত সুন্দর লাইটটা, মাত্র 750 টাকার মধ্যে এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম এগুলো আছে, এই যে জিপাসের আছে, এটা 1200 টাকার মধ্যে নিতে পারবেন। আলু থাকবে অনেক অনেক আলু থাকবে, 1200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটা একদম ওয়াটারপ্রুফ, 1750 টাকার মধ্যে ওয়াশিং ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা নিতে পারবেন সানফোর্ডের, মাত্র 1550 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যাদের একটু বড় সাইজ প্রয়োজন 1550 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো মোটামুটি অনেকগুলো কালেকশন দেখালাম। আমাদের স্ট্রিট লাইটের কালেকশন আছে, স্ট্রিট লাইটগুলোও কিন্তু আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে 6 চোখের স্ট্রিট লাইট, দেখেন আলোটা থাকবে অনেক বেশি, 6 চোখের হবে, সম্পূর্ণ লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি আছে। প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম কেবল ক্লিপ সকল কিছু দেওয়া থাকবে, কেবল ক্লিপ স্ট্রাকচার সব কিছুই দেওয়া থাকবে। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 4000 টাকার মধ্যে। এই পাশে থাকবে হচ্ছে solar panel, mono solar panel পেয়ে যাচ্ছেন। অ্যান্ড উপরের দিকে ধরবো, দেখেন এখন কিন্তু অফ আছে, এটা কিন্তু রাতের বেলা একটু অন্ধকার করে দিছি জ্বলে গেছে, আবার দিন করে দিলাম অফ হয়ে গেছে, দিন করে দিছি অফ হয়ে গেছে। সাথে রিমোট থাকবে, অটোমেটিক কিন্তু এটা সেন্সর সিস্টেম কাজ করবে। প্রাইস পড়বে 4000 টাকার মধ্যে নিতে পারবেন এই প্রোডাক্টটা। এটার মধ্যে কিন্তু আমাদের 2 চোখের আছে, এটাও কিন্তু আলো থাকবে অনেক বেশি, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। প্রাইস পড়বে মাত্র 3000 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এটার মধ্যে 3 চোখের আছে, এটা হচ্ছে 3 চোখের, দেখেন এটা প্রাইস পড়তেছে মাত্র 3500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সোলার সিস্টেম লাইটগুলো আছে, একটা এরকম বড় লাইট পাচ্ছেন, সাথে এরকম 8 ওয়াটের একটা প্যানেল পাচ্ছেন, কেবল থাকবে এরকম বড় সাইজের। আপনার বাসা বাড়িতে, দোকান, রেস্টুরেন্টে আপনি সব জায়গায় কিন্তু সেট আপ করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এই পাশে কিন্তু লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়াও আমাদের অনেক অনেক কালেকশন আছে, আমরা যদি দেখাই ভাই কালেকশন তো শেষ হবে না। আমরা আরও একটা সোলার লাইট দেখাচ্ছি, এই যে বড় সাইডের সোলার আছে, সাথে এরকম একটা লাইট পাচ্ছেন। লাইটটা দেখেন, বড় সাইজের একটা লাইট, 160টা এলইডি লাইট ইউজ করছে। এখানে পার্সেন্টেজ দেখাবে, কত পার্সেন্ট চার্জ আছে সকল কিছু দেখাবে। প্রাইসটা নিতেছি মাত্র কত দিব, 3000 টাকা না 2800 করে দিলাম, 2800 টাকা করে দিলাম।
মাত্র 3000 টাকা, 2800।
আমাদের ভিডিও দেখে যারা আসবেন, বড় একটা কেবল আছে, আপনারা বাসা বাড়িতে বাচ্চাদের পড়ার টেবিলে অথবা দোকানের সামনে, দোকানের ভিতরে যারা বিভিন্ন জায়গায় সেট আপ করতে চাচ্ছেন করতে পারবেন। এটা প্রাইসটা 2800 টাকা করে দিলাম আজকের ভিডিওতে। এখানে 508 ওয়াটের একটা প্যানেল পাচ্ছেন, মানে লাইট পাচ্ছেন, সাথে IP68 waterproof level আছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে এই প্রোডাক্টটা। তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম। এছাড়াও আমাদের যে কালেকশন আছে, যারা ট্র্যাকিং ডিভাইস খুঁজতেছেন, জিপিএস লোকেশন ট্র্যাক করতে চাচ্ছেন, আপনারা কিন্তু গাড়ির জন্য এগুলা নিতে পারেন। এগুলা প্রাইস 1100 টাকা করে পড়বে। আইফোনের জন্য আছে, অ্যান্ড্রয়েড ফোনের জন্য আছে, মাত্র 1100 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা জিপিএস, এটা কিন্তু আবার এই যে স্মার্ট ফাইন্ডার, মিলিটেক বা এমআইটেক যেটাই বলেন, গুগল সার্টিফাইড কিন্তু অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আছে মোশন সেন্সর, এগুলা কিন্তু 890 টাকায় নিতে পারবেন। মোশন সেন্সর 3 পিসের একটা সেট থাকবে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। এগুলা ক্যাবিনেটে সেট করতে পারেন, আপনি চেনে সেট করতে পারেন, আউটডোরে সেট করতে পারেন, যেখানে খুশি সেখানে সেট করতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার বাচ্চার যে অনেক খেলনা গাড়ি থাকে, বিভিন্ন গাড়ি বলেন, রিমোট বলেন, যে কোনো কিছুর মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়তেছে, যারা সেট নিতে চাচ্ছেন 600 টাকা, 4 পিসের যারা একসাথে নিতে চাচ্ছেন মাত্র 1100 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এগুলা কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার 2, শপ নাম্বার হচ্ছে দ্বিতীয় তলা, 104 নাম্বার শপ, ভিজিট করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।